দিল্লির রাজনীতিতে যখন অভ্যন্তরীণ ব্যর্থতা ঢাকতে শব্দের গোলাবারুদ ফুরিয়ে আসে, তখন প্রতিবেশী Bangladesh Pakistan হয়ে ওঠে মোদির সবচেয়ে প্রিয় বস্তু। সেই পুরনো স্ক্রিপ্টেই ফের হাজির হয়েছেন বিজেপি নেতা সুনীল শর্মা। জম্মু কাশ্মীরের কিস্তওয়ারে এক বিক্ষোভে দাঁড়িয়ে তিনি এমন ভঙ্গিতে ঘোষণা দিলেন, বাংলাদেশ ও পাকিস্তান নিয়ে মোদি চুপ থাকবে না, যেন দিল্লির মামার বাড়ির আবদার।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বাংলাদেশের একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে কাশ্মীরে হিন্দু সংগঠনের বিক্ষোভ, আর সেখান থেকে দিল্লির সরাসরি যুদ্ধাংদেহী ভাষা। এই নাটক নতুন নয়। বিজেপির এই নেতা বললেন, বাংলাদেশে যা হচ্ছে তা কয়েকটি দেশের উস্কানি, ভারতকে নাকি যুদ্ধের দিকে ঠেলে দেয়া হচ্ছে। অর্থাৎ দিল্লির চোখে প্রতিবেশী দেশ মানেই ষড়যন্ত্রের কারখানা। নিজেদের সীমান্তে হত্যা, পুশিন, কূটনৈতিক শিষ্টাচার ভাঙা, এসব যেন দিল্লির অভিধানে অপরাধী নয়। সুনীল শর্মার দাবি অনুযায়ী মোদি নাকি বিশ্বের সব হিন্দুর আশার প্রতীক, বিশেষ করে বাংলাদেশের হিন্দুদের। দিল্লির এই আত্মপ্রচার এমন জায়গায় পৌঁছেছে যে নিজের দেশের সংখ্যালঘু নির্যাতন, মণিপুরের আগুন, কাশ্মীরের দমন নীতি সব ঢেকে দিয়ে বাংলাদেশ নিয়ে নৈতিক ভাষণ দেয়া হচ্ছে। 2047 সালে ভারত সুপার পাওয়ার হবে, এই স্বপ্নের বেলুনে ভর করে প্রতিবেশী রাষ্ট্রে নাক গলানোই যেন এখন দিল্লির পররাষ্ট্রনীতি। এরই মধ্যে বাংলাদেশ ভারত সম্পর্ক পৌঁছেছে চরম উত্তেজনায়। শেখ হাসিনাকে আশ্রয় দেয়া, বিতর্কিত ব্যক্তিদের ভারতে আশ্রয়, সীমান্তে হত্যা বন্ধে ব্যর্থতা, তিস্তা চুক্তির ফাইলবন্দি দশা, চিকেন নেক নিয়ে উস্কানিমূলক বক্তব্য, সব মিলিয়ে দিল্লি বারবার প্রমাণ করেছে বন্ধুত্ব নয়, প্রভুত্বই তাদের লক্ষ্য। এর ফলেই ভারতের মাটিতে বাংলাদেশের হাই কমিশনারকে হত্যার হুমকি দেয় উগ্রবাদীরা, আর দিল্লি থাকে নীরব দর্শক। সবশেষে সুনীল শর্মার হুঙ্কার, বাংলাদেশ আর পাকিস্তান হোক, মোদিজি চুপ থাকবে না। প্রশ্ন হলো, চুপ না থেকে করবেনটা কি? টিভি স্টুডিওতে আরও হুমকি, আরও উপদেশ। বাস্তবে তো দিল্লির কূটনীতি আজ শব্দে বড়, কাজে ফাঁপা। প্রতিবেশীদের ভয় দেখিয়ে সুপার পাওয়ার হওয়া যায় না। এই সত্য যতদিন মোদি দিল্লি না বুঝবে, ততদিন এই উপহাসই তাদের পিছু ছাড়বে না।